চড়া দামে না কিনে নিজেই বানিয়ে নিন কাঁচা তেঁতুলের ললিপপ বা মোরব্বা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মুখে লেগে থাকার মতো কাঁচা তেঁতুলের ললি বা মোরব্বা। আমি এখানে হাফ কেজির মতো কাঁচা তেঁতুল নিয়েছি। দুই একবার ধুয়ে নিয়ে পলি ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিনের জন্য, মানে বরফ হওয়া পর্যন্ত। দেখেন বরফে একদম জমে গেছে। এভাবে বাহিরে রেখে দিব 2 ঘন্টার মতন। বরফ গলে তেঁতুলগুলো যখন নরম হয়ে যাবে, ধরলে মনে হবে সিদ্ধ করা হয়েছে। এভাবে হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিব। ছুরি দিয়েও এই খোসা অনেক সহজে ছাড়ানো যায়। এখন সব তেঁতুলের খোসা একটা একটা এভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে তেঁতুলগুলো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে তেঁতুলগুলোকে আবার পানি আর লবণ দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। 1 ঘন্টা পরে ফিরে এসে দেখি তেঁতুলগুলো আরও সফট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে মাঝখানে এভাবে কেটে নিব। চাপ দেওয়ার সাথে সাথে বিচিগুলো বেরিয়ে আসবে। আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে সামান্য ভেজে ব্লেন্ড করে নিব। ওই প্যানে 2 কাপ চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। চিনিগুলো যখন বলক উঠে আসবে ঠিক তখন হাফ চা চামচ লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ ভালোভাবে মিশিয়ে তেঁতুলগুলো দিয়ে দিব। তেঁতুলগুলো দেওয়া মাত্রই একটু নেড়ে দিব।
তেঁতুলগুলো সিদ্ধ হতে শুরু করলে আর নাড়া যাবে না, নাড়লে তেঁতুলগুলো ভেঙে যাবে। ব্লেন্ড করা পাঁচফোড়ন দিয়ে দিব। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিলে টেস্ট অনেকটাই ভালো আসে। হালকা নেড়ে মশলা মিশিয়ে নিচ্ছি। কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়া দিবেন কিছুক্ষণ পর পর। এটা কিন্তু বানাতে দেরি, খাইতে দেরি নাই। যখন এরকম আটালো হয়ে আসবে, দেখবেন এভাবে একটা তারের মতন হয়ে যাচ্ছে, তখন নামিয়ে নেবেন। কাঁচা তেঁতুলের মোরব্বা রেডি হয়ে গেছে। দেখা মাত্র যদি খেতে ইচ্ছে করে চট জলদি বানিয়ে নিন। এখন কিন্তু বাজারে অনেক কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে। আর এটা যে কি মজার এই তেঁতুল ললিপপ, যারা এখনও পর্যন্ত খাননি তারা জীবনেও আন্দাজ করতে পারবেন না। আমি আরও একটা প্লেটে নিয়ে নিলাম, আমার আর সহ্য হচ্ছিল না, আমি নিয়ে আগে খেয়ে ফেলছি। এই তেঁতুলের আচার এত এত যে টেস্টি আর ভীষণ মজার। এই যে দেখেন, শেষের ঝোলটুকু জেলির মতন করে খাওয়া যাবে। আপনি চাইলে এভাবে কাঁচা তেঁতুলের মোরাব্বা বানিয়ে বক্সে রেখে দিলে বছর জুড়ে খেতে পারবেন। এই কাঁচা তেঁতুলের ললিপপ বা মোরব্বা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিবেন বাকি আপুরা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।